তাও বাড়িতে করছে আমার স্বামীর নামে মিটার সহ কারেন্ট পানি মিটার সহ সরকারে দিয়েছে। কেন আমাকে 14 বিঘা জমি একর করে সরকারের মুখে ভাত কাটাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এক দাগে তাইলে 7-এর 2 7-এর 3 পরে ফালাইছি পুরো টিকা ভাড়া পুরো 1.75 কাটা করে, খালি ওটা পুচকুনি আসলে দেখা ওই 2.5 কাটা করে দিচ্ছে ওই লাইন।
আপনার এখানে জমি কয় কাঠা?
হ্যাঁ,
জমি কতটুকু আছে? কত শতাংশ না কাঠা?
না 5 কাটা এনে দুইটা, হ্যাঁ দুইটা দুইটা, হ্যাঁ এক লোকেই এখানে 7-এর 2 7-এর 3 এক লোকেই।
এখানে 5 কাঠা আছে না? দুইটা ফ্ল্যাট, দুইটা প্লট, দুইটা প্লট। হ্যাঁ। এটা আপনার হাতছাড়া হয়েছে কতদিন হলে?
হুম,
কতদিন হলে হাতছাড়া হয়েছে?
মনে করেন যে আমার বাড়ি লুটপাট করছে পর 12, 13, 14 বছর পর্যন্ত যুদ্ধ করে দুটা রায় করছে,
তার মনে হয় আওয়ামী লীগ সরকার আসার প্রথম থেকে কেস হয়েছে।
রায় হয়েছে।
আহ,
রায় হয়েছে পর আর একটা রায়টা করবো, মানে যে যুদ্ধ করবো হ্যাঁ তো গুরুস্থান পাঠাইল, কেন আমার হাতে নড়বো কিরা?
হুম। ও
হ্যাঁ মহিলা গেল, মহিলার জামাই গেল, মহিলার মেয়ে গেল, মহিলার নাতিন গেল, তারপরে ছোলুর ভাই হাবু গেল, রতন কমিশনার গেল, তার বউ গেল, আমার হাতে নড়বো কিরা?
আচ্ছা। হুম।
ওইভাবেই আছে। আর মানুষের কথা আপনার হক দাদা, আপনি এখন বসে রয়েছেন কেন? কেন ওরা আবার আমার এক বন্দি আছে, হ্যাঁ বান্ধবী, ককাল আমার স্বামী আমার ভাইয়া চাই, আমার ভাই আপনার দখল করে দিতে পারবো। তাহলে দখল করে কেমনে কি করবি? যে ঠিক আছে, এখানে একটা ওয়াটির দাম আছে, ও এই যে ইয়ের দাম আছে, দুটা ইউনিট একটা ফ্ল্যাট, এমার একটা ইউনিট, এমার একটা ইউনিট, দুটা ইউনিট একটা ফ্ল্যাট। তাহলে এখানে 6টা ফ্ল্যাট আছে, তাহলে 6টা ফ্ল্যাট কমসে কম 6 কোটি টাকা বেচতে পারবো। তাহলে আমারে কি করবি এটা, আমার যে 2 নম্বরে তিনতলা যেটা আছে ওইটা আমার দখল করে ওইটা আমার দিয়ে দিবি, আর এন থেকে উঠে 50 লক্ষ টাকা দিবি, আর 70 আমি দেবো।
এই কন্টাক্ট হয়েছে আপনার সাথে?
হ্যাঁ
আচ্ছা, আপনার নামটা কি?
70 আমি দেবো। এনে শিকার হয়েছে, খুশিতে শিকার হয়েছে।
আহ,
কেন ফল বিল্ডিংটা বিক্রি করতে পারবো 6-7 কোটি টাকা বেচতে পারবো। 7 কোটি টাকার মধ্যে নাহলে ধরলাম 1 কোটি টাকা গেল আর এইগুলি দখল করতে, আরও 5 কোটি টাকা, 5 কোটি টাকার মধ্যে যদি আমার 50 দেয় তাহলে 4.5 কোটি টাকা থাইকে যায়।
খরচপাতি দিয়ে।
4.5 কোটি টাকা আমাকে কয় বছরে কামাইতে পারে?
আচ্ছা, আপনার নাম কি?
হ্যাঁ,
আপনার নামটা কি? নাম?
আমার নামে যে কাগজের মধ্যে আমার নামে রায় হয়েছে।
আপনার নামে রায় হয়েছে না?
হ্যাঁ, আবার এটা আমার স্বামী, আমার স্বামীর এই যে আমার স্বামীর তো ওই যে দিবে যে মেরে হলেছে, আমার স্বামী কি করে না সেটা
কিন্তু হ্যাঁ, স্বামীর কথা বলছি। হুম।
কথা বলেন, হ্যাঁ, তারপরে কথাগুলো শুনে লাগে।
আমার স্বামীরে
হুম হুম।
টিপ দিবার করছিল, সই দিবার করছিল আমার
কে সই দিবে কে?
ওই যে রতন কমিশনার 3 নম্বরেরটা ধরতে গেল।
ও
এসে বলে, না রে আমার বা দাদার সম্পত্তি, আমি তোর সই দেবো কে? আমি তো তোর দিতাম না, আমার পোলাহন কই দেব?
আচ্ছা, এখন আপনার পোলাপানগুলো কই?
আছে ভাড়া আছে।
পোলাপানও ভাড়া আছে। পোলাপান আপনার এখন খাওয়া দাওয়া চলায় কিটা আপনার?
হ্যাঁ
খাওয়া দাওয়া চলায়, খরচপাতি দেয় কে? পোলাপানি দেয়।
হ্যাঁ
সে পোলাপান কই এখন? কি ওই জায়গা তো পোলাপানের নামে হয়ে গেছে না?
না,
বাবা মারা যাওয়ার পর জায়গা গুলো পোলাপানের নামে হয়ে যায় না?
পোলাপানের নামে হইতে পারে যে গন্ডগোল নাই।
হুম
মানে এর মধ্যে যখন নাকি মানে সরকার আনবো তখন না পোলাপানকে দিয়ে কমলো, বাবারে তুই এই নিয়ে এই নিয়ে পোলাপানকে দিয়ে দিলাম।
হুম হুম।
এখানে তোর হচ্ছে বাঘের বাঘের মুখে, তাহলে বাঘের মুখে থানা লাগবো না, বাঘের মুখে থানার জন্য আবার আল্লাহ তাআলা বাঘ খারাপ জায়গা।
আচ্ছা, আপনার এখন সন্তান কয়টা?
ওরা দুই বোন দুই ভাই।
হুম। সবার তো বিয়ে হয়ে গেছে, তারও বাচ্চা কাচ্চা হয়ে গেছে।
এখন আমি এখানে যাচ্ছিল ওই মহিলার ভাই হলো এসআই। এখন মহিলার এই বাড়ি দেখিয়া আর সামনে আমাদের রাস্তা, সামনে আমার বাসার সামনে তো পাকা রাস্তা, বাসা দেখিয়া পাগল হয়ে গেছে। জলদি করে আমার রায়ের কাগজটা আইনা দেয়। তাহলে রায়ের কাগজটা যদি হ্যাঁ হাতে দিতাম তাহলে কি মনে অবস্থা হইত। খালি এওটি পচরা দাগ নম্বর খতিয়ান পানির বিল কারেন্টের বিল মিটার সহ এটা দেওয়া হয়েছে। আমি খালি রায়ের কাগজটা হলে এসআই আমার দখল করে দিব, আমার খালি এখান থেকে খালি 50 লক্ষ টাকা দিব আর সব হয়ে দিব।
সে সে রায়ের কাগজটা কোন জায়গায় এখন? হ্যাঁ, কিন্তু সেই কাগজটা এখন কোন জায়গায়? কাগজটা, যে রায়ের কাগজটা পাইছেন আপনি, রায়ের হয়েছে তো আপনার নামে, রায় হয়েছে তো আপনার নামে, সেই কাগজটা এখন কোথায় আছে?
হ্যাঁ, এই কাগজটা এখন আছে কোর্টে জমা আছে।
ও, কোর্টে জমা আছে।
হ্যাঁ, কোর্টে জমে তো আমার ই দিছে, রায় দিছে,
কোনো না ফটোকপি দেয়নি? ফটোকপি রাখেননি আপনি কোনো?
সামান্য কিছু ফটোকপি এত লোক দিছি।
ও
এখন আর একটা আনন্দ লাগবো, এখন আর একটা আমার ফাইলের মধ্যে আছে সব কাগজ।
আচ্ছা,
এখানে আমার বাড়ির নাই ঘর নাই, বাবা আমার এত কোটি কোটি টাকা সম্পত্তি ফাইলাই না কই তুমি।
রাখবো কোন জায়গায়?
সেই জায়গা কোর্টে জমা রাখে।
ফাইন কাজ করেছেন একটা।
মেয়েকে কইছিল আনেন আপনি আরেকখান, আমি বলে না, আমার স্বামীর মেয়েরা হেলাইছে সম্পিত সম্পিত করে, আমি কেউ বিরুদ্ধে উনি না।
না না,
আমি বললেন আমি 20টা বছর কুয়েতে থেকে গেছি, হেরাই আমারে বড় হজ করাই দিছে, আবার হাফ ডাউনের টিকিট দিয়ে দিছে, আরও তারও উপরে 6 মাসের ভিসা লাগাই দিয়েছিল। যখন আমার বাড়ি লুটপাট করলো তখন আমি বিবি সাহেবের কাছে মোবাইল করছি, আমি কই আরবিতে না করলে তো বুঝবো না, যে মামারে আমার বাড়ি কিল্লা ঘের রায়ালে কীর্তি কমাম মামা, আমার মাকে তো মাকে একেল মামা, একেল মানে যেন আমার খাওয়ানোর কিছু নাই, আমার কাপড় চোপড় নাই কে, বাংলায় কই না আরবিতে না করলে তো বুঝবো না। কাল মাই খালি মাই খালি তুই যাই পর তোর কটা সবই বেদ, আমি খামসা বেদ তোর সবাই ঢাকার মধ্যে তোর 5টা বাড়ি করে দিই, তুই যাইয়া পর পোলাহনে যাইতে চাই। তারপরে ম্যাডামে এরকম বড় গায়ে বইরা, গাইটের নিচে খালি কাপড়ের নিচে কাপড়ের থান গুনে আছে, কাপড়ের থান গুনের নিচে খালি ডিনার টাকা গুনে বাউ করে বাউ করে 3 লক্ষ টাকা এই গাইটের মধ্যে দিয়ে দিছে ম্যাডাম। কই তুই আয়, হেঁটে দিয়ে জানি কেস টেস করছে,
ও,
হেঁটে দিয়ে। আচ্ছা আমরা তো সব লুটপাট করে নিয়ে গেছে, খালি মাঠ, বসি গাইরা বসে নিয়ে থাকি। এখন আমাকে এয়ারপোর্ট হ্যাঁ পিয়ন আইসে, বলে আপনাকে কোনো লোক আছে নাকি? আমি বলি কেন? কল আপনাকে মাল আইসে কুয়েতে থাকে, মাল দিয়ে আইলেন কুয়েতে। বিবি সাহেব অনেক ভালো ছিল, দুটা বাচ্চা খালি স্কুলে নিতাম আনতাম খাওয়াইতাম, বাচ্চারা আমার বহি ঘুমাতো। বাচ্চা যখন আমি আইলাম প্লেনে উঠলাম তখন বাচ্চা নিয়ে আর একবারে নিয়ে রাখলো। বাচ্চা এক সপ্তাহের মধ্যে বাচ্চা বেহুশ হয়ে আসলো, বাচ্চা দুটো, একটা মাই একটা বলা।
আপনার জন্য কান্নাকাটি করে, আপনার জন্য কান্নাকাটি করে বেহুশ হয়েছিল।
হ্যাঁ যাই এতটুকু এতটুকু পাইছি, 20টা বছর বাড়ির কাছে নেই।
ও, তার মানে বড় হয়ে গেছে তো। যখন আসছেন তখন বাচ্চার বয়স 23-24 বছর, তাই না?
আমার বিবি সাহেব কয় মামা এটি আমার টিকিট, রো বাংলাদেশ, বাংলাদেশ টিকিট হাতি জামাই নিয়ে রেখেলি
হুম, ওই সাইড দিয়ে আসো।
আসি, নামাজ পড়ে আসতেছি।
নাচ করে আসো।
যে আমি জামিনাটা চাই নই আসি বাংলাদেশে থাই, আমার টিকিট করে দাও।
পোলাপান এত পাগল হয়েছে। কিন্তু পোলাপানে কয় আমার বাপদাদার সম্পদ থুয়ে তোমরা দরকার নেই, তুমি এদিদার লগে যুদ্ধ করো, আল্লাহ দয়া করো। তা আল্লাহ তো দয়া করছি, দুটা রায় আল্লাহ দিয়ে দিছে, দুঃখে দুঃখে দুটা রায়, একটা 1 নম্বর কোর্টের জজ কোর্টের 1 নম্বর কোর্টের একটা, একটা সুপ্রিম কোর্টের 1 নম্বর কোর্টের একটা।
আপনার রায় পাচ্ছেন তো দখলে নিতে পারতেছেন না কে? এটা কি সমস্যা?
দখলে তো এই ফৌজ ছাড়া তো দখল আনন্দ দেব না,
কি ছাড়া?
এরকম দুঃখের মানুষ না না। খালি রায় কাগজ হইলেই কোর্টের অনুমতি, কোর্টের অনুমতি হলো রায়টা।
হুম
এটি পথরা এটি দেখেই তো তোদের রায়টা দিছে, তাই না?
হুম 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 হুম।
আমার কি আছে না না আছে আমার তার কিছু করা লাগে নাই, আমার কাগজে কথা কইছে জজের লোকে, এই জজের রায় দিয়ে দিছে। তাহলে একটা কোর্টের রায়টা না হলে তো আসতে পারে না, এই কোর্টের রায়টা নই তো বেদা। তাহলে কত উকিল কই বানাচ্ছি।